আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হচ্ছে ডেলিভারি ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন তিনটা কবুতর আছে। এই তিনটা কবুতর নিয়েছে প্রবাসীর এক ভাই, উনি থাকে বাহরাইনে। আর এই কবুতরটা যাবে ওনার গ্রামের বাড়িতে। ওনার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম। আর একটা ডিমও পেরেছে। এখন ডিমটা কিভাবে প্যাকেট করব সেটাই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরে অনেকগুলি টিস্যু দিয়ে দিয়েছি, তার উপরে ডিম দিয়ে উপরে আবার সুন্দর করে টিস্যু দিয়ে পেঁচিয়ে দিব, যেহেতু ঝাঁকি খেলেও জানি ডিমটা না ভাঙে। তারপরে সুন্দর করে কার্টুনের সাথে প্যাকেট করে দিব। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। আপনার নিঃসন্দেহে আমাদের কাছে কবুতর নিতে পারেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না আর কোনো ধরনের ভয় ভীতি পাবেন না। কারণ আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করে আসতেছি কিভাবে আমরা কবুতর ডেলিভারি করি, কিভাবে কবুতরগুলি তারা পায়, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর উপরে নাম ঠিকানা সব কিছু লিখে দিয়েছি, এখন পাঠিয়ে দিব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।